ইয়েমেনের গর্তের শহর, যা সাহারা নামে পরিচিত, ইয়েমেনের উত্তরে অবস্থিত একটি ঐতিহাসিক শহর। এটি পাহাড়ের চূড়ায় নির্মিত হয়েছে এবং প্রাকৃতিকভাবে সুরক্ষিত অবস্থানে রয়েছে, যা একে প্রতিরক্ষা ব্যবস্থার এক অনন্য নিদর্শন করে তুলেছে। শহরটি ষোলোশো শতকে অটোম্যানদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য তৈরি করা হয়েছিল এবং আজও এটি তার প্রাচীন স্থাপত্য ও ঐতিহ্যের জন্য বিখ্যাত। সাহারার সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর বিখ্যাত সাহারা ব্রিজ। এই পাথরের তৈরি সেতুটি দুটি পর্বতের মধ্যে সংযোগ স্থাপন করেছে এবং এক সময়ে এটি সামরিক প্রতিরক্ষা কৌশলের গুরুত্বপূর্ণ অংশ ছিল। শহরটি তার ঐতিহ্যবাহী কাদামাটির ঘর, সরু গলিপথ এবং অপূর্ব পর্বত দৃশ্যের জন্য পর্যটকদের আকর্ষণ করে। তবে এর দুর্গম অবস্থানের কারণে সেখানে পৌঁছানো বেশ চ্যালেঞ্জিং। ইয়েমেনের চলমান রাজনৈতিক সংকট এবং নিরাপত্তাজনিত কারণে বর্তমানে এটি পরিদর্শন করা ঝুঁকিপূর্ণ হতে পারে। সাহারা শুধুমাত্র একটি পর্যটন গন্তব্য নয়, বরং এটি ইয়েমেনি সংস্কৃতি ও ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। এর স্থাপত্য ও ঐতিহাসিক গুরুত্ব ইয়েমেনের সমৃদ্ধ অতীতের সাক্ষ্য বহন করে, যা স্থানীয় ও বৈশ্বিক ইতিহাসে এক বিশিষ্ট স্থান দখল করে আছে।